এমন সালাত করো না যেই সালাত তোমারে পাপ থেকে সরাই পারে না। কারণ কোরআন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সালাত সমস্ত ফাহিশা থেকে তোমাকে বিরত রাখবে। মানে নামাজও পড়ে সুদও খায়, নামাজে পড়ে ঘুষও খায়। আবার ওই যে কিছু মমপালিশ হুজুর আছে ওই যে কারবালার প্রান্তরে যারা মাল খায় ফতুয়া দিছিল, এরকম হুজুর জিজ্ঞেসে প্রশ্ন দিছে ছোট্ট চিরকুটের মধ্যে, হুজুর হ্যাঁ আমি নামাজও পড়ি আমি সুদও খাই, তাহলে আমার কি নামাজ হবে? তখন বলতেছে
মাঘ মাসে মাঘ মাসের ওয়াজ, চৈত মাসে চৈত মাসের ওয়াজ, হালকাতার সময় হালকাতার ওয়াজ। মানে বুলে একদিন চৈত মাসে মাঘ মাসের ওয়াজ করে হালাইছে, আর একদিন মাঘ মাসে চৈত মাসের ওয়াজ করে হালাইছে। অবস্থা খারাপ। এগুলোর মধ্যে যেন না আসে। তোমরা সত্য জানো, মুসলমান কাকে বলে, সলাৎ কাকে বলে। একটা জিনিসের বাংলা অর্থগুলো জানা নাই মানুষের, বলেই না বাংলা। বাংলা ভাষাটার প্রতি তাদের এত বিদ্বেষ, তারা এত পছন্দ করে বাংলা ভাষাটাকে, বাংলা ভাষা বলতেই চায় না। কেয়ামত শব্দের বাংলা আজ পর্যন্ত করে নাই। জিজ্ঞেস করো, আমি জাতির সামনে ই রাখলাম, আবেদন রাখলাম যে আপনারা কিয়ামত শব্দের বাংলা অর্থটা কি, এইটা একটু মৌলানা সাহেবদেরকে জিজ্ঞেস করেন অথবা ডিকশনারিতে খোঁজ করেন, দেখবেন পাইবেন পুনরুত্থান, পুনর্জন্ম।
বাংলা কিয়ামতের বাংলা পুনর্জন্ম, বুঝছস? মানে পরকাল, পরকাল কি আগে ক। এই বিষয়গুলো মুসলমান আর সেজদা একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে রয়েছে। একমাত্র মুসলমানই সেজদা করতে পারে, আর সেজদাকারী মুসলমান হইয়া গেছে। এর জন্য তোমরা জাগা যাই না সেজদা কইরো, বুঝছ? সেজদা দিবে এমন জায়গায় শয়তান করে নাই যে জায়গায়, সেজদায় কই দিবে? এমন জায়গায় মকরুম শয়তান করে নাই যে জায়গায়। তাইলে শয়তানের সেজদা কই করে নাই? আদমের পায়ে। শয়তান সেজদা কই করে নাই? আদমের পায়ে। আর সব জায়গায় শয়তান সেজদা করছে। এর লেগে সব জায়গায় সেজদা করে না, সেজদা করবো আদমের পায়ে। এর জন্য মাজারে মানুষ সেজদা দেয় মাথা নত করে। মাথা নত করা এটা হলো মেজাজি অনুষ্ঠান, এটা মূল সেজদা না। কারণ আমরা মসজিদে দেখি সুদখোর মাথা নত করতেছে, কিন্তু সেজদাকারী না। ঘুষখোর মাথা নত করতেছে, ঘুষের টাকা পকেটে লই আয়া সেজদা করে, আবার সেজদা কইরা যায় ঘুষের টাকা পকেটে লয়, লয় না, হাতে লয় না, লয় তো। তো সেজদাকারী কেমনে হইলো কিরে? তো সেজদা মাথা নত করা মানে আমাকে পীরে আমার, আমরা দেখি আমার মুর্শিদ কিংবা উলিয়া কামেলের কদম মোবারকের সামনে যায় মানুষ সেজদা দেয়, ওইটাও মেজাজি সেজদা, আনুষ্ঠানিক সেজদা, মাথার সেজদা। কারণ সে কি আল্লাহর ইচ্ছা, অলির ইচ্ছা মতো চলে? আল্লাহর অলির কথা মতো চলে? শুনে যদি চলে থাকে তাহলে সেজদা ঠিক আছে। এর জন্য সেজদা দুইটা রূপ, একটা হলো মনের, একটা হলো দেহের। এর জন্য জাহের এবং বাতেনের সমন্বয়ে ইসলাম, জাহের এবং বাতেনের সমন্বয়ে ইসলামের সৌন্দর্য। ইসলামের সৌন্দর্য বাহিরেও যেরকম, ভিতরও সেই রকম। এর জন্য সেজদা দেওয়ার স্থান কোথায়? একটা, আমি কোরআন থেকে পাইছি, সেটা হইলো আদমের পায়ে। আদম ছাড়া অন্য কোন জায়গা নাই সেজদা করার। আল্লাহকে যদি সেজদা দিতে হয় আদমের মাধ্যমে দিতে হবে, আল্লাহকে যদি সেজদা দিতে হয় কাবার মাধ্যমে দিতে হবে। মেজাজি কাবা, আনুষ্ঠানিক কাবা হচ্ছে মক্কা নগরীতে অবস্থিত সৌদি আরবের, আর হাকিকি কাবা হচ্ছে আল্লাহর প্রতিটা নবী, আল্লাহর প্রতিটা রসুল, আল্লাহর প্রতিটা ওলিয়ে কামেল, এরা হচ্ছে হাকিকি কাবা। এই কাবায় সেজদা করতে হবে। তোমরা মসজিদে আমরা যে নামাজ পড়তে যাই, দেখো না যে আমরা মুসল্লি যারা, তাহারা ইমামের পিছনে দাঁড়াই। আমরা নিয়তে বলি বিহাজাল ইমাম, এই ইমামের পিছে। আমাগো যে নিয়ত ইমামেরও, ইমামের যেই নিয়ত আমাগো সেই নিয়ত। এখন আমরা আল্লাহকে সেজদা দিতে যাইয়া পশ্চিম দিকে মুখ কইরা দাঁড়াই, কেবলা মুখী হইয়া। কার পিছে? ইমামের পিছে। সেজদা করুম কারে? আল্লাহরে। আল্লাহ সেজদা কারে করবার কইছে? ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত, তোমরা ওই ঘরের রবের ইবাদত করো। খেয়াল করো, সেজদা করো কয় নাই, ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত, ওই ঘরের রবের দাসত্ব করো। আর আল্লাহ সেজদা কই করবার কইছে? উসুজুদু লে আদামা ফাসাজাদু, সবাই হে ফেরেশতারা আদমকে সেজদা করো, ফাসাজাদু সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না সেজদা। ইবলিশ কারে সেজদা দেয় নাই? আদম রে। আল্লাহর ওলিয়ে কামেল রে যারা সেজদা দেয় না তারা কি কোরআনের ভাষায়? ইবলিশ, তারা শয়তান। যারা নবীরে সেজদা দেয় না তারা কি? ইবলিশ, শয়তান। যারা রসুলের সেজদা দেয় না তারা কি? ইবলিশ, শয়তান। এটা আমার কথা না, কোরআনের কথা। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত পড়ো, পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত পড়ো, খুইলা কয়ে দিবার লইছি। তারপরে সেজদার কথা কই আছে সূরা বাকারার মধ্যে? আল্লাহ বললেন ফেরেশতাদেরকে সেজদা দিতে। ওই ফেরেশতাদের মধ্যে জিন আজাজিল উপস্থিত ছিল, ফেরেশতাদের সর্দার। ওই আজাজিলই সেজদা দেয় নাই, ফেরেশতারা ঠিকই দিছে। তাহলে জিন আর ফেরেশতাকে সেজদা দেওয়ার হুকুম ওখানে, যেহেতু ফেরেশতাকে সেজদা দিবার কাছে ফেরেশতার সর্দার, তার তো অবশ্যই দিতে হবে, কিন্তু সে দেয় নাই। তারপরে সূরা ইউসুফের একশো নম্বর আয়াত, সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে বলতাছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঁচু আসনে বসাইয়া তাহার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব নবী এবং ইয়াকুব নবীর স্ত্রী মানে ইউসুফ নবীর মা এবং ইউসুফ নবীর বড় এগারো ভাই, তারা সবাই মিলে তাকে খাররুলাহু সুজ্জাদা, তাকে সেজদা দিল। বুঝছ? তাইলে দেখো ইউসুফ নবী এবং ইউসুফ আলাইহিস সালাম রসুল, তাকে উঁচু আসনে বসাইয়া ইয়াকুব আলাইহিস সালাম তিনি নবী, তার পিতা ইয়াকুব নবী সে রসুল, নবী এবং রসুল, এক নবী আরেক নবীর সেজদা করে, এক রসুল আরেক রসুলকে সেজদা করে এই পৃথিবীতে। আচ্ছা, তারপরে গর্ভধারিণী মা, ইউসুফ নবীর মা, যার গর্ভে, যার পায়ের তলে সন্তানের, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত না, তাহলে ইউসুফ নবীর মা ও ইউসুফ নবীর সেজদা করছে। শুধু তাই না, তার বড় এগারো ভাই ইউসুফ নবীকে সেজদা করছে। তাহলে পরে দেখো এখানে কতটি নবী নবীরে সেজদা করে, রসুল রসুলকে সেজদা করে এবং নবীকে সেজদা করে। আচ্ছা, মা ছেলেকে সেজদা করে, পিতা সন্তানকে সেজদা করে, ভাই বড় ভাইয়েরা ছোট ভাইকে সেজদা করলো, এবং মানুষ মানুষকে সেজদা করলো। এরা সবাই মানুষ না? বড় ভাইয়েরা মানুষ না, মা মানুষ না, সেজদা করলো। আবার উনার মা ওলি, কারণ ওলির পেট ছাড়া নবীর জন্ম হয় না, নবীর আগমন হয় না। তো ইউসুফ নবীর মা সেজদা করলো। তাহলে এতটি দলিল পাওয়ার পরেও ঠেটা মৌলবী মানবো না, না রাজনবী শরীফ লাইব আর টুকাই না শরীফ। মহানবীর ওফাতের আড়াইশো বছর পরে যে হাদিস মানুষের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, মানুষ যে হাদিসগুলো দশ তেইশ লক্ষ হাদিস সংগ্রহ করছে, এই সিহাসের তার শয়তান হাদিস বেত্তা, তার মধ্যে মাত্র তেইশ হাজার হাদিস রাইখা বাকি নিরানব্বই পার্সেন্ট হাদিস বাদ দিয়া দিছে। ইতিহাস জানবার চাইলে সাদুল্লাহ সাহেবের একটি কিতাব বই আছে, কি বইটার নাম হইলো হাদিস সংগ্রহের ইতিহাস, বাংলা বাজারে পাওয়া যাইব। সৈয়দ গুলাম মুর্শেদ সাহেবের একটি বই আছে মবিয়া ও কারবালা ও মবিয়া, এই বইটা পড়বেন। আমি বইয়ের নাম কয়ে দিলাম, রেফারেন্স করে দিলাম। বাবা জাহাঙ্গীরের কিতাবগুলো পড়বেন, সুফি সদরুদ্দিন আহমদ চিশতির কিতাব পড়বেন। তাহলে আড়াইশো বছর পরে হাদিস লেখা হয়েছে, সেই হাদিসের মধ্যে হাদিসে ওয়াহেদ মানে একটা লোকের থেকে বর্ণনাকারী, যেটা জয়ীফ হাদিস, যেটার কোনো সনদ নাই, সেই হাদিস আইনা কয় যে আল্লাহর হাবিব বলছেন, যদি আমি কাউকে সেজদা দিতে বলতাম তাহলে সর্বপ্রথম বলতাম স্ত্রীকে স্বামীর কাছে, স্বামীর পায়ে সেজদা দিতে। এই হাদিস দিয়ে কোরআনের আয়াত কাটে। এই কোরআনের আয়াত কি হাদিস দিয়ে কাটা যায়? কোরআনের আয়াত হলো হীরা আর হাদিস হলো কাঁচ। হীরা দিয়ে কাজ কাটন যায়, কাজ দিয়ে হীরা কাটন যায়। হাদিস তাও একজনের থেকে জয়ীফ হাদিস, কোন সনদ নাই এই হাদিসের। আর এই হাদিস লে আইছে এরা কোরআনের দুই দুইটা এতটি আয়াত আরো আছে। মুসা নবীরে, মুসা নবীর দাঁড়ায় রইছে, মুসা নবীর সময়ে জাদুগিরেরা যখন ফেরাউন জাদুগির আনলো, আইনা মুসা নবীরে মিথ্যা প্রমাণ করার জন্য সামনে দাঁড় করাইলো, সমস্ত জাদুগিরেরা সাপ ছাইরা দিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বলল, হে মুসা, আপনি আপনার আশাটা ছাইরা দেন। দেখেন আশা মোবারকটা ছাইরা দিছে, সঙ্গে সঙ্গে বিশাল আকারে সাপ হইয়া সমস্ত সাপে গিলা খায়া ফেলাইছে। তখন ওই জাদুগিরেরা দেখছে এটা জাদু না, এটা মৌজেজা। তখন সমস্ত জাদুগিরেরা মুসা নবীর কদম মোবারকে আইসা সেজদায় লুটায়া পড়ছে। কোরআন বলতেছে এবং বলছে আমানতু বিল্লাহি রব্বে হারুনা ওয়া মুসা, আমি হারুন এবং মুসার রবের উপরে আমরা ঈমান আনলাম। রব্বুল আলামিন কয় নাই, বলছে মুসা এবং হারুনের রবের উপরে ঈমান আনলো জাদুগিরেরা। ওইখানেও মুসা নবীকে সেজদা করছে জাদুগিরেরা। ওখানে অনেকে কয় এই ওইটা ইউনুস নবীর শরীয়ত, মুসা নবীর শরীয়ত। আমঙ্গ না, ইউনুস নবীর শরীয়ত এই কোরআনে এই আয়াত নাসিখ মানসুখ হয় নাই, নাসিখ মানসুখের আন্দারে পড়ছে, এই আয়াতের বিপরীতে কোন আয়াত নাজিল হইছে? হয় নাই তো, এটা তো চলমান প্রক্রিয়া। আর আদমকে সেজদা করে, এই আদম বলতে তো প্রথম মানব আদম তাকে উদ্দেশ্য করে বলা হয় না, বলছে প্রতিটা আদম যে, প্রত্যেকটা আদম যাহারাই পবিত্র নফসের অধিকারী হয়ে যাহাদের মধ্যে রব্বুল আলামিন রব রূপে প্রকাশিত এবং বিকশিত হয়েছেন তাদেরকে আদম বলা হয়। এই আদম দেখা মাত্রই তোমরা সেজদা দিবা, এই আদমকে সেজদা দিবা, কারণ আদমের মধ্যে আল্লাহ রূহ ফুঁকে দিয়েছে। ওয়ানুফাক্তু মিন রুহি, রূহ ফুঁকে দেওয়া হয়েছে আদমের মধ্যে। তাই আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর কোরআনে বলেছেন, আমি যখন রূহ ফুঁকে দিব সঙ্গে সঙ্গে তোমরা সেজদা দিবা আদমকে। যার মধ্যে রূহ ফুঁকা হয় নাই সে আদম নয়, তাকে সেজদা দেওয়া যাবে না। এর জন্য সেজদা দিবা আদম রে, শয়তানের না। সেজদা দিবা আদমকে, মানুষকে না। সেজদা দিবা আদমকে, মানুষকে না। মানুষকে সেজদা দেওয়ার কথা নাই, নফসকে সেজদা দেওয়ার কথা নাই কোরআনে। সেজদা দিবা আদমকে, সেজদা দিবা রুহকে, সেজদা দিবা নবীকে, রসুলকে, ওলিকে। এদেরকে ছাড়া সেজদা দিবা না। ওখানে ওলি নিজেই বুঝে না হ্যাঁ যে রসুল, পীর সাহেব বলেছে হ্যাঁ গরু সুর চলেন যাতে আপনি কি গরু সুর, এর লেগে বাংলা ওয়াজ করা দরকার। এগো পীর সাহেব নিজেই বুঝে না রুহ নফসের পার্থক্য কি। এরা সারা কোটি কোটি টাকার চ্যালেঞ্জ দেন, রুহ নফসের পার্থক্যটা কয়ে পারবেন? এই সমস্ত মৌলবী যে দুইজন মোল্লার নাম আমি কইলাম সুন্নি জগতের মৌলবী বলে, দেখি কত বড় মৌলবী হইছেন আপনারা। আহেন রুহ নফসের পার্থক্যটা বলেন, শয়তানের পরিচয়টা বলেন, জাত সেফাত কাকে বলে বলেন, ওয়াহেদ আহাদ কাকে বলে বলেন, নবী বড় না রসুল বড়, কোরআন থেকে দলিল দেন। আজগবি শরীফ আনেন কেন? রাজগবি শরীফ লে হে নবী থেকে রসুল রে বড় বানায়, নবী বড় রসুল নবীর অনুসরণকারী, রসুল ছোট মর্যাদার দিকে, তাদেরকে ছোট বড় করার অধিকার আমার নাই। এর জন্য সেজদা যেমন মেজাজি আছে মাথার, সেই রকম হাকিকি আছে অন্তরের। মসজিদ যেরকম মেজাজি আছে ইট পাথরের মানুষে বানায়, আর হাকিকি মসজিদ হইল মানুষের অন্তর, কলব। এই মানুষের কলব নামক যে মসজিদ, সেই মসজিদ আল্লাহ নিজে বানায়। আর আল্লাহ যে মসজিদ বানায় ওই মসজিদেই আল্লাহ থাকে। এর লেগে অন্তর নামক কলব নামক যে মসজিদ, সেই মসজিদ হইল আল্লাহর ঘর। পাথর দিয়া বানাইছো, চোর সুট্টা লুচা বদমাশ গো টাকা দিয়া সরকারি জমির উপরে জবরদখল কইরা, কিংবা কেউ ওয়ারিশ নাই গেছে গা ওই জায়গায় মসজিদ বানাই দিলা, কিংবা মন্দির ভাঙ্গা বানাইলা, গির্জা ভাঙ্গা বানাইলা, ওইটা আল্লাহর ঘর হয়ে গেল কোনোদিনও না। ওইটা মেজাজি ঘর, ওইটা মেজাজি ঘর। হাকিকি মসজিদ হইলো প্রতিটা পবিত্র মানুষের অন্তর, পবিত্র মানুষের কলব হচ্ছে হাকিকি মসজিদ। যেটা কোরআন বলছে তোমরা মসজিদ নির্মাণ করো কখন? সালাত কায়েম করার পরে এবং যাকাত আদায় করার পরে। সালাত কায়েম হয়ে গেলে এবং যাকাত আদায় হয়ে গেলে মসজিদ নির্মাণ করতে বলছে আল্লাহ। আর তোমরা নামাজ পড়ো নিলে মসজিদ বানাও। মিলল রে? আহ দলিল না জানলে আয়ো আমার কাছে, আমি দিয়া দিমুনি। তাই সুফি সদরউদ্দিন আহমদ চিশতির কেবলা ও মসজিদ এই কিতাবটা পড়েন, দিশা পাইবেন। আমরা সত্য জানি না, সত্যকে ঢাইকা রাখা হয়েছে ধর্মকে নিয়ে ব্যবসা করার জন্য। এই ধর্মকেন্দ্রিক ব্যবসা যেই দিন থেকে পৃথিবীর বুক থেকে নিপাইত হয়ে যাইব, দেখবা পৃথিবীটা সোনার মানুষ দিয়া ভইরা রইছে। মানুষ সত্য জানলে অবশ্যই আস্তে আস্তে পাপ থেকে সরবে। এমন সালাত করো না যেই সালাত তোমারে পাপ থেকে সরাই পারে না। কারণ কোরআন কইছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সালাত সমস্ত ফাহিশা থেকে তোমাকে বিরত রাখবে। মানে নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়। আবার ওই যে কিছু মমপালিশ হুজুর আছে ওই যে কারবালার প্রান্তরে যারা মাল খায় ফতোয়া দিছিল, এরকম হুজুর জিজ্ঞাসা প্রশ্ন দিছে ছোট্ট চিরকুটের মধ্যে, হুজুর হ্যাঁ আমি নামাজও পড়ি আমি সুদও খাই, তাহলে আমার কি নামাজ হবে? তখন বলতেছে দেখুন জাযাকাল্লাহ সুবহানাল্লাহ খায়রুল্লাহ এরকম কইয়া কইতেছে আপনি নামাজের কাজ নামাজে করবে, সুদের কাজ সুদে করবে, জাযাকাল্লাহ আপনি আস্তে আস্তে সেরে দিবে। হইলো মমপালিশ। রাজমিস্ত্রি এই কাঠমিস্ত্রিরা দেখো না, বন্যা কাঠের ফার্নিচার বানায় ওইটারে এমন মম পালিশ মারে, পরে রং দিয়া পুরা সেগুন বানায় দেয়। তোমরা যাও ভাই কি কয় অরিজিনাল সেগুন, একদম দেশি চিটাগাঙ্গি বার্মাটিক, পরে দেয় সস্তা দাম দেয়, কয় সেগুন তো সস্তা, কয় হ্যাঁ এখন একটু দাম কম এলে দিয়া পারতাছি। তাই বিকাল বেলা রাতে বেলায় দেখি কুরকুর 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 ভিতরে করে কি রে কুরকুর করে কে, কয় কি কাঠ কাটতা আছে গুনে ধরছে, কাঠ তো বই না কাঠ গুনে খায়, এত হস্তা। তে এরা হইলে হেই মমপালিশ হুজুর তোমাকে বুঝ দিয়ে দিব। এরাই কি করছে জানো, পৃথিবীর বুকে অসত্যকে প্রতিষ্ঠিত করার মধ্যে সহযোগিতাকারী। এরা যদি স্পষ্ট বলে দিত আপনি হাজার বার কাবা তোয়াফ করেন, কিন্তু যদি হক মাইরা খান এই কাবা তোয়াফে কোনো লাভ নাই, জাহান্নামী আপনি, মাফ হবে না, জাহান্নামী। কারণ আল্লাহ নিজে কইছে সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আল্লাহর আইনের আল্লাহর বিধানের কোনো পরিবর্তন হয় না। লা তাবদীলা লে কালিমাতিল্লাহ, আল্লাহর কালামেরও পরিবর্তন হয় না, আল্লাহর কথারও পরিবর্তন হয় না। তাহলে আল্লাহ কইতাছে হক মাইরা খেলে জাহান্নামী, আর মোল্লাহ কইতাছে হ্যাঁ আপনি নামাজের কাজ নামাজি করবে, সুদের কাজ সুদে করবে। হইলো সুদ খুররে জাহান্নামের কিরা ঘৃণা করে।
মানে হেরা নামাজের কাম নামাজে করবো, সুদের কাম সুদের করবো, হইলো? সাবধান, সবাই সাবধানে থাকবা। এই মোল্লা মুন্সির খপ্পরে শনিবারে এক ফতুয়া, আবার আগামী শুক্রবার আরেক ফতুয়া, এটা যেন না হয়। আসমানের যত তারা তাদের তত ধারা, ধারা শেষ নাই। আজকে সহজ সরল মুসলমান পড়ছে বিপাকে। পিসাব নিজেই জানে না রুয়া নফস কারে কয়, কিন্তু মুরিদ ঠেকি লাগা হালাইছে। আর গাজাল চলতাছে, হাতি তো যাইতো দেহি তো দেহি চাইছে। মৌলবী সাহেব আইলো, বাস খালি আমি মানুষ মুখ এমনি হেই ফর্মুলা কয় না, খালি আমি জান্নাতে যাই কি খামু সেই গল্প। আরে আমি যদি আল্লাহর মেহমান হই, আল্লাহ আমারে দেয় কি দিয়ে আপ্যায়ন করবে, এটা তো আল্লাহর বিষয়, কিন্তু আগে মেহমান হওয়ার উপযুক্ত তুই তুই। তা আমি মানুষ হইতে চাই, আমরা মানুষ হইতে চাই, সেই শিক্ষা আমাদের দান করেন। মানে দাওয়াত পাই নাই, কিন্তু খাওয়ানোর লেগে দুমড়া পাতা লবণ দিয়ে জিবলা ডইলা জিবলা একেবারে কসকসা করে রাখছে, যাই দাওয়াতই পাই নাই, দাওয়াত পাইছে জান্নাতে, আল্লাহ জান্নাতে দাওয়াত দিছে। ইয়া ইয়া তো হান্নাফসে মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর তরফ থেকে দাওয়াত পাইছে জান্নাতে অনেক, জান্নাতে অনেক দাওয়াত পাচ্ছে, আঙ্গুর বেদানা কোয়েল পাখির গুস্ত ইনটেক সরাব আর হুরের সেবা লোনের লেগে দি পুরা রেডি, দাওয়াতই পায় নাই। পরে দেব ট্রেন মিস হয়ে গেছে, স্টেশনে যাওয়ার আগে ট্রেন ছাইরা দিচ্ছে, কিছু করার নাই, খা, দাঁত নাই, ভুল এখন সেদিন ওয়াজে গেছে এখানে, আমারই পাশে বক্তা বসে জান্নাতের ওয়াজ করতেছে, বুড়ার একটা দাঁত নাই, হ্যাঁ কোয়েল পাখির গুস্ত খাওয়ানোর লস নিস। আমি বুড়ার দিকে ছায়া রয়েছি, কিরে এই বেটা কোয়েল পাখির গুস্ত কেমনে খাবো, দাঁত নাই কিছু নাই, ছায়া রয়েছি। আর আমিও হুই না অভিভূত, হুজুর ওয়াজ করতে আছে, ভালোই লাগছে, তাও তো বুড়ার একটু শখ যাক, বুঝছে ওয়াজে গেছি আমি, দাঁত।